আসসালামু আলাইকুম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই নিয়ে আলোচনা করব। আমার দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক রচিত। বইটিতে রয়েছে প্রথম পৃষ্ঠায় সুন্দর একটি ছবি দেওয়া আছে, একটি ছেলে মেয়ের ছবি, সাথে একটা প্রাকৃতিক দৃশ্য সুন্দর, নদী, নৌকা, যা দেখে সব বাচ্চাদের খুব ভালো লাগবে। বইয়ের পরের পৃষ্ঠাতে কিছু প্রসঙ্গ কথা আছে। তারপর জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বাংলাদেশ এই বইটি কর্তৃক প্রকাশিত, ডিজাইন করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, মুদ্রণ করেছে Subarna printers, Patuakhali road, Kotwali, Dhaka. প্রসঙ্গ কথা আছে বইয়ে, যা অক্টোবর 2024 সালে প্রণীত হয়েছে। বই রয়েছে কিছু সূচিপত্র। সূচিপত্রের মধ্যে রয়েছে ১ নম্বর পাঠে রয়েছে আমার পরিচয়, পৃষ্ঠা নম্বর ১। ২ নম্বর পাঠে রয়েছে স্কুল কেমন লাগছে, পৃষ্ঠা নম্বর ৩। আমার ৩ নং পাঠে রয়েছে আমার বাড়ি আমার কাজ, পৃষ্ঠা নম্বর ৬। ৪ নম্বর পাঠে রয়েছে ডালিম কুমার ও কঙ্কাবতী, পৃষ্ঠা নম্বর ৭। ৫ নম্বর পাঠে রয়েছে আবার পড়ি বর্ণমালা, পৃষ্ঠা নম্বর ১২। ৬ নম্বর পাঠে রয়েছে আয় দেখে যা নাচ, পৃষ্ঠা নম্বর ১৫। ৭ নম্বর পাঠে রয়েছে কার চিহ্ন দিয়ে শব্দ বানাই, পৃষ্ঠা নম্বর ১৬। ৮ নম্বর পাঠে রয়েছে সিংহ আর ইঁদুরের গল্প, পৃষ্ঠা নম্বর ১৮। ৯ নম্বর পাঠে রয়েছে দেখে বুঝে কাজ করি, পৃষ্ঠা নম্বর ২০। ১০ নম্বর পাঠে রয়েছে যুক্তবর্ণ শিখি, পৃষ্ঠা নম্বর ২১। ১১ নম্বর পাঠে রয়েছে একুশের গান, পৃষ্ঠা নম্বর ২২। ১২ নম্বর পাঠে রয়েছে ফলা চিহ্ন শিখি, পৃষ্ঠা নম্বর ২৩। ১৩ নং পাঠে রয়েছে রেফ চিনি, পৃষ্ঠা নম্বর ২৭। ১৪ নং পাঠে রয়েছে নানা রকম লেখা, পৃষ্ঠা নম্বর ২৮। ১৫ নং পাঠে রয়েছে কাজের আনন্দ, পৃষ্ঠা নম্বর ৩০। ১৬ নম্বর পাঠে রয়েছে বাক্য লিখি, পৃষ্ঠা নম্বর ৩৩। ১৭ নম্বর পাঠে রয়েছে রাজুর আঁকা ছবি, পৃষ্ঠা নম্বর ৩৪। ১৮ নম্বর পাঠে রয়েছে গ্রাম ও শহর, পৃষ্ঠা নম্বর ৩৫। ১৯ নং পাঠে রয়েছে প্রজাপতি, পৃষ্ঠা নম্বর ৩৮। ২০ নম্বর পাঠে রয়েছে বিড়াল ছানা, পৃষ্ঠা নম্বর ৪০। ২১ নম্বর পাঠে রয়েছে ছয় ঋতু, পৃষ্ঠা নম্বর ৪৩। ২২ নম্বর পাঠে রয়েছে নববর্ষ, পৃষ্ঠা নম্বর ৪৮। ২৩ নং পাঠে রয়েছে আমাদের ছোট নদী, পৃষ্ঠা নম্বর ৫০। ২৪ নম্বর পাঠে রয়েছে নিজের মতো লিখি, পৃষ্ঠা নম্বর ৫২। ২৫ নম্বর পাঠে রয়েছে সবাই মিলে কাজ করি, পৃষ্ঠা নম্বর ৫৪।
26 নম্বর পাঠে রয়েছে মুক্তিসেনা কবিতাটি, পৃষ্ঠা নম্বর 56। 27 নম্বর পাঠে রয়েছে দুঃখ মিয়ার জীবন, পৃষ্ঠা নম্বর 58। 28 নম্বর পাঠে রয়েছে স্কুলের মাঠে, পৃষ্ঠা নম্বর 60। 29 নম্বর পাঠে রয়েছে বাক্য নিয়ে খেলা, পৃষ্ঠা নম্বর 62। তাহলে দেখা যাচ্ছে যে বর্তমানে যে আমার বাংলা বইটি পরিণত হয়েছে সেখানে 29টি পাঠ রয়েছে এবং 62টি পৃষ্ঠা রয়েছে। এর মধ্যে নতুন যুক্ত করেছে হচ্ছে সিংহ আর ইঁদুরের গল্প, যা এর আগের পাঠ্যপুস্তকে ছিল না। আশা করি ভালো লাগবে, একদম আমাদের ছোটোবেলার মতো, ছোটোবেলা আমরা পড়েছিলাম, এখন সেই পাঠটা আবার যুক্ত করা হয়েছে। এটা আমার মনে হচ্ছে খুব ভালো লাগবে। আরেকটা পাঠ যেটা আমরা আমাদের ছোটোবেলায় পড়েছিলাম সেটা হচ্ছে 27 নম্বর পাঠে দুঃখু মিয়ার জীবন, যেটা পূর্বের শিক্ষাবর্ষে ছিল না, সেটা নতুন করে যুক্ত করা হয়েছে। মোট কথা আমার মনে হচ্ছে এবার বইটি অনেক ভালো শিশুদের জন্য, শিশুবান্ধব। আর বইয়ের পৃষ্ঠা, বইয়ের সব কিছু বাধাই সব কিছু আগের বইয়ের তুলনায় অনেক ভালো হয়েছে। আজকে এই পর্যন্ত, কালকে আমরা আবার পরের পাঠ নিয়ে আলোচনা করব।